হৃদয় খেলেছেন ১১৮ বলে ১০০ রানের দুর্দান্ত এক ইনিংস। এমন চাপের মধ্যে এমন ইনিংস খেলা এবং দারুণ জুটি গড়ার রহস্য ম্যাচ শেষে খোলসা করেছেন হৃদয়। জানিয়েছেন, কোন মাইন্ডসেটে এগিয়ে হয়েছেন সফল। দুবাইয়ের উইকেট প্রসঙ্গে হৃদয় বলেছেন, উইকেট ট্রিকি ছিল শুরুর দিকে। তারাও অত ইজিলি ব্যাট করতে পারেনি। উইকেট নিয়ে কোনো কথা বলতে চাই না। যেমন উইকেট থাকবে সেটাই খেলতে হবে। ডিম্যান্ড অনুযায়ী খেলতে হবে। সব জায়গায় কন্ডিশন সেম না। যখন যা সামনে আসবে সে অনুযায়ী ফেস করতে হবে। ক্র্যাম্প না হলে হয়তো ২০ থেকে ৩০ রান বেশি করতে পারতাম। ৩৫ রানের মধ্যে ৫ উইকেট হারানোর পর ষষ্ঠ উইকেটে জাকের আলী অনিক এবং তাওহীদ হৃদয় মিলে গড়েন ১৫৪ রানের দারুণ এক জুটি। হৃদয় হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। ১১৮ বলে ১০০ রানের দারুণ এক ইনিংস খেলেছেন হৃদয়। তবে ব্যাটিংয়ের শেষের দিকে ক্র্যাম্প হওয়ায় ঠিকভাবে দৌড়তে পারছিলেন না তিনি। রানের গতি তাই কমে গিয়েছে অনেকটাই। ম্যাচ শেষে এ ব্যাপারে আক্ষেপ ঝরেছে হৃদয়ের কণ্ঠে।